Welcome viewer, গত 3/4/2025 সুপ্রিম কোর্টের রায়ে SSC 2016 শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কিন্তু প্যানেল বাতিল করা হয়েছে এবং এই যে 25,752 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা হলো এবং তারই সাথে সাথে সুপ্রিম কোর্টের এই যে জাজমেন্টে যে সমস্ত অর্ডার দেওয়া হয়েছে তারই মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ অর্ডার, সেটি হচ্ছে টেন্টেডদের বেতন ফেরত দেওয়ার অর্ডার। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই টেন্টেডের সংখ্যা কতটা, কারা এই টেন্টেড, সেই জায়গাটি আমরা দেখে নেব এই সুপ্রিম কোর্টের জাজমেন্টে ঠিক কী বলা হয়েছে। কারণ আমরা কিন্তু বারবার দেখেছি যে SSC-র পক্ষ থেকে বা রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিষয়টি কিন্তু বারবার বলা হচ্ছে যে কারা টেন্টেড এটা কিন্তু আমরা জানি না এবং সুপ্রিম কোর্ট কিন্তু কোনোভাবে বলে দেয়নি যে টেন্টেড কারা বা কাদের বেতন ফেরত দিতে হবে। অথচ সুপ্রিম কোর্টের এই যে জাজমেন্ট কপি বা অর্ডার কপি, সেখানে কিন্তু স্পষ্ট বলা আছে টেন্টেডদের বেতন ফেরত দেওয়ার কথা। তাহলে আমরা দেখব যে এই জাজমেন্ট কপিতে টেন্টেড হিসেবে ঠিক কাদেরকে চিহ্নিত করা আছে বা কি পরিমাণ সংখ্যার কথা এখানে বলা আছে যে যারা টেন্টেড হিসেবে চিহ্নিত। তার আগে বলি যে এই যে SSC যে সাবমিশন সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, সেই সাবমিশনের কিন্তু সমস্ত ডিটেল এই সুপ্রিম কোর্টের জাজমেন্ট কপিতে তুলে ধরা হয়েছে এবং SSC-র দেওয়া টেন্টেড, অর্থাৎ SSC যে টেন্টেড চিহ্নিত করেছে বা যেটা খুঁজে পেয়েছে সেই সমস্ত টেন্টেডের সংখ্যা তারা কিন্তু সাবমিশন আকারে জমা করেছে সুপ্রিম কোর্টে এবং তারই তথ্য কিন্তু এই সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট কপি সেখানেও মেনশন করা হয়েছে। আমি দেখাবো জাজমেন্টের এই 28 নম্বর পেজে যেখানে পরিষ্কার বলা আছে, দেখুন এই যে 24 নম্বর প্যারাগ্রাফে, যেটা আমরা এর আগেও দেখেছি যে হাইকোর্টে SSC-র পক্ষ থেকে যে একটি স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট জমা দেওয়া হয়েছিল, যেখানে টোটাল রিকমেন্ডেশন কত দেওয়া হয়েছিল, OMR issue নিয়ে বলা ছিল, র্যাঙ্ক জাম্পিং নিয়ে বলা ছিল, অ্যালেজড ইরেগুলারিটি এই বিষয় নিয়েও বলা ছিল। এবং তারপরে সুপ্রিম কোর্টে যে সাবমিশন দেওয়া হয়েছিল, দেখুন 25 নম্বর প্যারাগ্রাফে, অর্থাৎ সুপ্রিম কোর্টের জাজমেন্টের 25 নম্বর প্যারাগ্রাফে যেটি বলা হচ্ছে যে in written submission filed on behalf of WBSSC in this court, অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে WBSSC যে রিটেন সাবমিশন জমা দিয়েছে সেই রিটেন সাবমিশন কিন্তু তারা দুটি ভাবে জমা দিয়েছে, একটা হচ্ছে টেবিল 1 আকারে এবং দ্বিতীয় হচ্ছে টেবিল 2 আকারে। এবং টেবিল 1-এ কিন্তু তারা দুটো পার্টে দিয়েছে, একটা হচ্ছে র্যাঙ্ক জাম্প এবং অন্যটা হচ্ছে out of panel but still appointed. এবং টেবিল 2-তে যে বিষয়টি তুলে ধরেছে সেটি হচ্ছে OMR mismatch CBI দ্বারা যেটা পাওয়া গেছে সেইগুলো এবং তাদের মধ্যে যারা যারা অ্যাপয়েন্টেড সেই বিষয়টি কিন্তু এবং তুলে ধরেছে। এবং ঠিক তার পরবর্তী প্যারাগ্রাফে 26 নম্বর প্যারাগ্রাফে যেটি বলা আছে দেখুন, in another written submission file on behalf of WBSSC in this court, অর্থাৎ আরও একটি কিন্তু রিটেন সাবমিশন সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছিল WBSSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এবং সেখানে ঠিক কি বলা ছিল আমরা দেখব। দেখুন, এখানে যেটি বলা আছে, the following details of the candidates who either jumped rank or were appointed despite not being in the panel came to light. অর্থাৎ নিম্নোক্ত যে ক্যান্ডিডেটের বর্ণনা দেওয়া হয়েছে সেই ক্যান্ডিডেটের মধ্যে যারা র্যাঙ্কড জাম্প এবং এমন কিছু ক্যান্ডিডেট আছে যারা প্যানেলের অন্তর্ভুক্ত নয় কিন্তু তারা অ্যাপয়েন্টেড, এমন ক্যান্ডিডেটের বর্ণনা কিন্তু এখানে দেওয়া হয়েছে। একটা টেবিল দিয়েছে এ টেবিল এবং দ্বিতীয় নম্বর বি টেবিল হিসেবে কিন্তু এখানে মেনশন আছে, সেটি আমরা দেখব। এবং এ টেবিলে যে বিষয়টি বর্ণনা করেছে দেখুন, a person identified as tainted in the category of rank jumping and out of panel but appointed. অর্থাৎ SSC র পক্ষ থেকে যে সাবমিশন, রিটেন সাবমিশন সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছিল, পরবর্তীকালে প্রথম সাবমিশনের পরে যে আবার অ্যানাদার একটি সাবমিশন সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছিল, সেই সাবমিশনে তারা যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট জমা করেছিল তার মধ্যে যে এ টেবিল, যেটি আপনারা 26 নম্বর প্যারাগ্রাফে দেখতে পাবেন, অর্থাৎ 29 নম্বর পেজে কিন্তু মেনশন করা আছে যে persons identified as tainted in the category of rank jumping and out of panel but appointed. অর্থাৎ র্যাঙ্ক জাম্পিং আছে এবং এমন কিছু ক্যান্ডিডেট আছে যারা আউট অফ প্যানেল কিন্তু অ্যাপয়েন্টেড হয়েছে, সেই সংখ্যাটা কিন্তু তারা এখানে দিয়েছে। দেখুন, ক্লাস 9-10-এর ক্ষেত্রে যেটা বলা আছে র্যাঙ্ক জাম্প হচ্ছে 74 জন, out of panel but still appointed সেই সংখ্যা 9-10-এর ক্ষেত্রে হচ্ছে 111 জন এবং অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাস 11-12-এর ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প হচ্ছে 20 জন এবং out of panel but still appointed হচ্ছে 18 জন এবং গ্রুপ সিদের ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প হচ্ছে 132 জন এবং out of panel but still appointed হচ্ছে 249 জন এবং গ্রুপ ডির ক্ষেত্রে 237 জন হচ্ছে র্যাঙ্ক জাম্প এবং 371 জন হচ্ছে out of panel but still appointed. অর্থাৎ যেটি দাঁড়ালো সেটি হচ্ছে র্যাঙ্ক জাম্প টোটাল হচ্ছে 463টি এবং out of panel but still অ্যাপয়েন্টেডের সংখ্যা হচ্ছে 749টি, অর্থাৎ টোটাল দাঁড়াচ্ছে 1212টি। এই যে 1212, এই 1212 সংখ্যাটাই কিন্তু SSC র পক্ষ থেকে রিটেন সাবমিশন আকারে কিন্তু সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছিল অ্যাজ এ টেইন্টেড ক্যান্ডিডেট হিসেবে। অর্থাৎ আমরা যে এই সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টের 29 নম্বর পেজের 26 নম্বর প্যারাগ্রাফে কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি যে SSC র পক্ষ থেকে সাবমিশন আকারে টেন্টেড হিসেবে কি পরিসংখ্যান জমা দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। অর্থাৎ এটা কিন্তু এখানে ক্লিয়ার যে SSC র পক্ষ থেকে যে সংখ্যাকে টেন্টেড হিসেবে তারা জমা দিয়েছে সেই সংখ্যাটা কিন্তু 1212 এবং তারা যে অন্যান্য যে সমস্ত ক্যান্ডিডেটের স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দিয়েছে তারা কিন্তু ওএমআর ইস্যু, অর্থাৎ যে তারা বলতে চাইছেন যে সিবিআই যে আইডেন্টিফাই করেছে যে সমস্ত ক্যান্ডিডেটদের, তাদের মধ্যে যে ওএমআর ইস্যু সেই বিষয়গুলির কথা কিন্তু তারা রিটেন সাবমিশনে মেনশন করেছে, কিন্তু টেন্টেড হিসেবে যে মেনশন করেছে সেই সংখ্যাটি কিন্তু শুধুমাত্র 1212। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট কপি, সেই জাজমেন্ট কপিতে কিন্তু SSC র দেওয়া সাবমিশনে যে টেন্টেডের সংখ্যা মেনশন করা হয়েছে সেই টেন্টেডের সংখ্যা কত না 1212। বাকি অন্যত্র যে টেবিলগুলো তাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেখানে কিন্তু কোথাও টেন্টেড হিসেবে তারা মেনশন করেনি, কিন্তু এখানে কিন্তু তারা টেন্টেড হিসেবে মেনশন করেছে, যাদেরকে বলা আছে পার্সন আইডেন্টিফাইড অ্যাজ টেন্টেড। ধন্যবাদ।